হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. একটি নতুন টাইপের ভিডিও এটা। এই ভিডিও অনেক দিন ধরে করব করব করে ইচ্ছে ছিল, ভিডিও করা হচ্ছিল না, কারণ সেই টাইপের কোনো জিনিস ছিল না বলে। তো ইদানিং কালেকশানে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দুটো ঘড়ি আছে, একটা লেখা রয়েছে HMT Kailash automatic 21 jewel, আর এইদিকে অলউইন 17 জুয়েলস। এই অলউইন 17 জুয়েলের এই যে ঘড়িটা দেখছেন, এটা হচ্ছে দম দেওয়া ঘড়ি। দম দেওয়া ঘড়ি বলতে কি, এর স্প্রিংয়ের মধ্যে এই প্যাঁচ দিলে, দম দিলেই স্প্রিংয়ের মধ্যে ওর পাওয়ারটা সঞ্চয় হয় এবং তার পরবর্তীকালে চলে। আর এই কৈলাস বলে যে ঘড়িটা দেখছেন, কৈলাস বলে, এটা কিন্তু অটোমেটিক ঘড়ি। এটা হাত যত নাড়াচাড়া করব পরে ততটাই কিন্তু অটোমেটিক এর কাজ হয়, দম হয়ে যায়, তাই জন্য এটা অটোমেটিক ঘড়ি। এবার এই ঘড়িগুলো দেখানোর কারণ কি, কারণ এই ঘড়িগুলোর মধ্যেও অনেক ঘড়ি মূল্যবান ঘড়ি হয়। যেমন এটা HMT রজত, এটাও কিন্তু অটোমেটিক ঘড়ি। এই যে লেখা থাকে 21 জুয়েল, বেশিরভাগই অটোমেটিক বলে লেখা থাকে। এগুলো কিন্তু দম দেওয়ার প্রয়োজন পড়ে না, এগুলো কিন্তু হয়। তারপরেও কিন্তু বন্ধুরা অনেক ঘড়ি আছে যেগুলো প্রচুর প্রচুর কিন্তু দাম হয়। যেমন কিছু কিছু কোম্পানির নাম বলে দিচ্ছি আপনাদেরকে, বেশিরভাগই কালেক্টররা জানবেন যে ওমেগা রোলেক্স দামি হয়। হ্যাঁ, এটা হয়, কিন্তু ওমেগা রোলেক্সের থেকেও কিন্তু অনেক জিনিসের দাম বেশি হয়। যেমন প্যাতেক ফিলিপ বলে একটা কোম্পানি আছে, জ্যাকব আছে, ভ্যাচেরন আছে, পিএজিওট আছে, এপি আছে, IWC আছে, জেজেলে কুলট্রে আছে, এবং বিভিন্ন ডেঞ্জার ডেঞ্জার নাম, যাটা উচ্চারণ করাও অনেকটা মুশকিল। এইসব কোম্পানির বিভিন্ন পেনও হতো এবং ঘড়িও হতো। যেমন আমার কাছে একটা ঘড়ি আছে, আর দেখাই, খুব ছোট্ট আর খুবই পুরাতন ঘড়ি, খুব পুরাতন ঘড়ি। এই কোম্পানিটার নাম হচ্ছে নেভাডা। দেখছেন এখনও কিন্তু চলছে বন্ধুরা। এই ঘড়িটা কিন্তু রানিং কন্ডিশানে আছে, আর এটাই আমার খুব ফেভারিট ঘড়ির মধ্যে একটা। রানিং কন্ডিশানে আছে, এর পিছনে সিরিয়াল নাম্বার আছে, সব কিছু। দেখুন বন্ধুরা, কিন্তু স্পষ্ট চলছে। এই ঘড়িটার কম করে বয়স হবে 80 বছর থেকে 90 বছর বয়স, কিন্তু ঘড়িটি কন্টিনিউ ওয়ার্কিং কন্ডিশানে রয়েছে। এর দমটা শেষ হয়ে গেল, তাই বন্ধ হয়ে গেল, একটুখানি দম দিয়েছিলাম। এর যদি মুভমেন্টটা দেখাই আপনাদেরকে, দেখুন এর মুভমেন্টটা আপনাদেরকে দেখিয়ে দিই, এক মিনিট। এর কেসটা থেকে একে যখন খুলে নিলাম, এইরকম সম্পূর্ণ এইরকম হয়ে গেল, এবং এর মুভমেন্টটাও কিন্তু খুব সুন্দর দেখতে বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর মুভমেন্টের, এই দেখুন চলছে, চলতে চালু করে দিল। এইরকম টাইপের ঘড়ি অনেক কোম্পানির ঘড়ি আছে যেগুলো অনেক অনেক কিন্তু দাম হয়। নর্মাল ঘড়ির কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দাম হয় না। নর্মাল বলতে এই ব্যাটারি দেওয়া ঘড়ি, আবার কিছু কিছু ক্ষেত্রে দাম হয়ে থাকে। এই যে যেগুলো এখনকার বাজার চলতি 100, 150, 200, 500-ই বিক্রি হচ্ছে বন্ধুরা, 1000, 1200-ই বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু দামি হয় না। আরও আগেকার বেশ কিছু পুরাতন ঘড়ি কিন্তু বেশ ভালো অঙ্কের দাম হয়ে থাকে।
এই ধরনের যদি ঘড়ি আপনারা পান বন্ধুরা, আমাদের কাছে নিয়ে আসুন, আমরা ওর যথেষ্ট মূল্য দিয়ে দেব। এবার আপনাদের যদি পছন্দ হয় দাম, তখন আপনাদের সাথে ডিল হবে। তার আগে বলে দিই বন্ধুরা, এই ঘড়িগুলোর মধ্যে দুটো সাবজেক্ট হতো, একটা হতো এরকম স্টিলের আর একটা হতো এই রকম পিতলের। এই পিতলের ঘড়িগুলো কিন্তু একটু দামটা বেশি হয় স্টিলের ঘড়ির তুলনাতে। এবার যদি আপনাদের কারো কাছে থেকে থাকে এই ঘড়ি থাকে, আমাদেরকে সুন্দর করে ছবি দিয়ে দিন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিন। ছবি দিয়ে আপনাকে বলে দিতে হবে যে বলে দেবো যে কত কী দাম পাচ্ছেন, সেই হিসাবে কিন্তু কাজ করা হবে। আর যদি আপনারা বুঝতে পারছেন, অনেকে বলছে যে অটো ট্র্যাক হয়ে যাচ্ছে, যে কথাগুলো ইংরাজিতে আসছে, তো আপনারা ইউটিউবে নতুন ধরনের একটি আপডেট এসেছে, এই আপডেটের ফলে হচ্ছে, এখান থেকে কিন্তু কোনো সেটিং করা হয়নি। আপনারা ইউটিউবে যেখানে ছবিটা দেখছেন সেখানে দেখবেন উপরে একটা সেটিংস আছে, সেটিংসটাই হাত দেবেন, হাত দিয়ে দেখবেন বেশ কতগুলো অপশান আসবে। এই অপশানের মধ্যে দেখবেন অটো ট্র্যাক বলে একটা লেখা রয়েছে, অটো ল্যাঙ্গুয়েজ বা অটো ট্র্যাক, ওই জায়গাটিতে হাত দেবেন, দেখবেন লেখা আছে অরিজিনাল বেঙ্গলি বা অটোমেটিক ইংলিশ, এইগুলো অপশানে থাকবে। আপনারা বেঙ্গলি করে নেবেন, তাহলে আপনারা বাংলাতে খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর একটি নতুন ফেসবুক পেজ তৈরি করা হয়েছে বা ফেসবুক আইডি, যেখানে আপনারা এই সমস্ত জিনিসের কিন্তু সুন্দরভাবে ছবিটা দেখতে পাবেন। এখানে যেমন ভিডিও দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু ছবিতে সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে, লেখাও থাকবে, সব কিছু করা থাকবে। আপনাদের যেসব কয়েনগুলো নিয়ে কোয়েশ্চেন থাকে যে এর মিন্ট মার্কটা কোথায়, এটা দেখে চিনব কীভাবে, ওই জায়গাটা কিন্তু পারবে। কিন্তু সব থেকে বলে দিচ্ছি, আমরা ছবিও দিয়ে দেবো। দেখবেন কয়েন হান্টার Bangla বলে একটা পেজ করা আছে, কয়েন হান্টার Bangla, পিপলে সার্চ করবেন কয়েন হান্টার Bangla, ওখানে পাবেন। ওখানে গিয়ে ফলো অপশানে গিয়ে ফলো করবেন, আপনারা কিন্তু সব কিছু জানতে পেরে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, এর পরের ভিডিও কিন্তু আরও অন্য টাইপের আসতে চলেছে, আপনারা দেখতে থাকুন, আস্তে আস্তে সব কিছু আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ বন্ধুরা। চ্যানেলটিকে অবশ্যই যারা নতুন ভিউয়ার তাদের বলছি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটাতেও একটু গিয়ে ফলো দিয়ে দিলে আপনারা কিন্তু সব কিছু ছবিতে দেখতে পাবেন। ধন্যবাদ।